এক দেশের সরকার প্রধানকে আরেক দেশে অসুর রূপে উপস্থাপন করা অশোভন ও অসম্মানজনক বলে মন্তব্য করেছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বুধবার ব্রাহ্মণবাড়িয়ায় মাদ্রাসা শিক্ষার্থীদের ভূমিকা শীর্ষক সেমিনারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ভারতীয় দুর্গাপূজায় বাংলাদেশি সরকার প্রধানের প্রতিকৃতি দিয়ে অসুরের মূর্তি নির্মাণের ঘটনায় নিন্দা জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, তবে বিকৃত উপস্থাপন দুঃখজনক। তিনি জানান, সরকার প্রধান ও পররাষ্ট্র উপদেষ্টা দেশে ফিরলে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
কারণ একটা দেশের সরকার প্রধানকে আরেকটা দেশে অসুর বানিয়ে উপস্থাপন করাটা এটা এটা খুব অশোভন, অসম্মানজনক। আমরা এটাকে নিন্দা জানাই। আমরা মানুষের প্রতি সম্মান দেখাতে চাই। পলিটিক্যাল ডিফারেন্স মানুষের ভিতরে থাকতে পারে, তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু একটা দেশের সরকার প্রধানকে বিকৃত করে অসুর বানিয়ে উপস্থাপন করা, অসুর তো ডেভিল, অসুর তো শয়তান।